হ্যালো বন্ধুরা, আপনি যখন মোবাইলের দোকানে mobile কিনতে যান তখন খেয়াল করবেন দোকানদার আপনাকে vivo বা oppo ব্র্যান্ডের phone কিনতে বলবে বা তারা আপনাকে বলবে যে vivo এবং oppo ব্র্যান্ডের phone সবথেকে ভালো। তো কেন তারা এরকম করে বা vivo এবং oppo ব্র্যান্ডের phone বিক্রি করে তারা কত কমিশন পান বা আরও যে আদার্স যে ব্র্যান্ড রয়েছে যেমন Xiaomi বা Samsung, OnePlus এইসব mobile বিক্রি করেই বা তারা কত কমিশন পায় সবই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো মূলত mi ব্র্যান্ডের মূলত 20,000 টাকার একটি phone বিক্রি করে দোকানদার কিন্তু 700 থেকে 800 টাকা মতো কমিশন পান। তো mi ব্র্যান্ডের mobile বিক্রি করে কিন্তু সবথেকে কম কমিশন পান, তার কারণ হলো ইন্ডিয়াতে mi ব্র্যান্ডের phone সবথেকে বেশি পরিমাণে সেল হয়। আর দ্বিতীয়টি হলো Samsung ব্র্যান্ডের phone যদি দোকানদার আপনাকে বিক্রি করতে পারে তাহলে সেখান থেকে কিন্তু তারা Samsung কোম্পানির কাছ থেকে 1400 থেকে 1600 টাকার মতো কমিশন পাবে। এবং সবথেকে বেশি কমিশন পায় তারা হলো vivo এবং oppo কোম্পানির কাছ থেকে। তারা যদি 20,000 টাকার phone আপনাকে বিক্রি করতে পারে তাহলে কিন্তু সেখান থেকে তারা মূলত 2500 টাকা থেকে 3000 টাকার মতো কমিশন পাবে। সেই জন্যই কিন্তু দোকানদার কিন্তু আপনাকে বেশি করে বোঝাবে যে oppo এবং vivo ব্র্যান্ডের phone কিনতে। তো আপনারা কিন্তু এইসব কথায় তাদের পা দেবেন না। আপনার যেটা ভালো পছন্দ মতো phone হবে এবং যার ফেসিলিটি ভালো সেই মোবাইলটাই কিন্তু আপনি কিনবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।